সৃজিতা তার দুই দাদা এবং দুই বৌদির সঙ্গে বাস করে। তবে সৃজিতাকে তার দুই বৌদি মোটেই পছন্দ করতে পারে না, তাই তারা সবসময় সৃজিতার সঙ্গে বাজে ব্যবহার করে থাকে।
কি হলো মোনালি? আলমারির মধ্যে কুড়ি হাজার টাকা আছে, ওই টাকাটা বের করে আমার বোনকে দিয়ে দাও। কালকে আমার বোন ইউনিভার্সিটিতে যাবে এসএসসিতে ভর্তি হওয়ার জন্য, তাই ওর টাকাটা দরকার।
তুমি চুপ করো তো, তোমার বোনের পেছনে একদম ফালতু টাকা খরচ করার দরকার নেই। আমরা আসার আগে যা করেছো অনেক করেছো, কিন্তু এখন আমরা তোমাদের দুই ভাইকে এরকম সৃজিতার পেছনে টাকা নষ্ট করতে দেব না। ওর গ্র্যাজুয়েশন হয়ে গেছে, এবার ওর বিয়ে দিয়ে দাও। বাবা মা কেউ নেই, শুধু বেকার বেকার দাদা বৌদির টাকা নষ্ট করার তো কোনো মানেই হয় না। হ্যাঁ একদম, আর আমাদেরও তো একটা ভবিষ্যতের ব্যাপার আছে। আজ বাদে কাল আমরা সবাই বাবা মা হব, তখন তোমাদের উপর অনেক বেশি দায়িত্ব আসবে। তাই বেকার বেকার সৃজিতাকে এমএসসিতে ভর্তি করে কোনো লাভ নেই। ভালো কোনো ছেলে দেখে ওর বিয়ে দিয়ে দাও, তাহলে মাথা থেকে আমাদের বোঝা নেমে যাবে। সৃজিতা দরজার বাইরে থেকে যখন তার দুই বৌদির মুখে এরকম কথা শোনে তখন সে ভীষণই কষ্ট পায়, কিন্তু সে মুখ ফুটে কাউকে কিছু বলতে পারে না। অন্যদিকে লালন এবং সৈকত তাদের স্ত্রীদের কথার উপর কোনো কথা বলতে পারে না, তাই তারা নিজেদের বোনকে ইউনিভার্সিটিতে ভর্তি না করেই তার জন্য ভালো পাত্রের সন্ধান করতে শুরু করে। আর সৃজিতা দেখতেও খুবই সুন্দর, শিক্ষিতা এবং ঘরের কাজকর্মে নিপুণা হওয়ায় তার জন্য এক বড়লোক পরিবার থেকে বিয়ের সম্বন্ধ আসে। কিন্তু সৃজিতা এখন কিছুতেই বিয়ে করতে চায় না, যার ফলে সৃজিতার দুই বৌদি ভীষণ পরিমাণে ঝগড়া ঝামেলা শুরু করে। তুমি বিয়ে করবে না মানে? তুমি কি সারা জীবন এই বাড়িতে আমাদের ঘাড়ের উপর বোঝা হয়ে থাকবে নাকি? ঠিক আছে, তুমি তাহলে তোমার দুই দাদাদের সঙ্গে এই বাড়িতে থাকো, আমরা বরং বাপের বাড়িতে চলে যাচ্ছি। কারণ এই বাড়িতে হয় তুমি থাকবে, আর তা না হলে আমি থাকবো। দুই বৌদির মুখে এরকম কথা শুনে সৃজিতার খুবই খারাপ লাগে, তাই সে মুখ বুজে দাদা এবং বৌদির সিদ্ধান্ত মেনে নেয়। আর দেখতে দেখতে খুব তাড়াতাড়ি বিকাশ নামে এক ছেলের সঙ্গে সৃজিতার বিয়ে ঠিক হয়। আর বিয়ের পর সৃজিতা কাঁদতে কাঁদতে বাপের বাড়ি ছেড়ে শ্বশুর বাড়িতে চলে যায়। কিন্তু শ্বশুর বাড়িতে যাওয়ার পরও সৃজিতা শান্তিতে বসবাস করতে পারে না, কারণ বিকাশ এবং তার পরিবারের লোকজন সৃজিতার সঙ্গে খুবই বাজে ব্যবহার করে। কারণ বিকাশ এবং তার পরিবারের লোকজন নিজেদেরকে ভীষণই মডার্ন বলে মনে করে, তাই তারা সবসময় নিজেদেরকে নিয়েই ব্যস্ত থাকে। অর্থাৎ তারা সবসময় বন্ধু বান্ধবদের সঙ্গে পার্টি করতে ব্যস্ত থাকে। বলছি মা, আপনারা তো সবাই সকাল হলেই যে যার মতো বাড়ি থেকে বেরিয়ে যান, আর তারপর সারাদিন আমাকে একা একা বাড়িতে থাকতে হয়, আমার একদম ভালো লাগে না। তাই আজকে আপনি যেখানে যাচ্ছেন আমাকেও সঙ্গে করে নিয়ে চলুন না মা। তোমার কি মাথা খারাপ হয়ে গেছে? আমি আমার বান্ধবীদের সঙ্গে কিটি পার্টি করতে যাচ্ছি, আর আমার দুই মেয়ে আজকে বান্ধবীদের সঙ্গে শপিং করতে যাচ্ছে, আর বিকাশ তো অফিসে যাবে। আমরা যে যার মতো কাজে বেরোচ্ছি। আমরা কি এখন নিজেদের কাজকর্ম ছেড়ে দিয়ে তোমার সঙ্গে বাড়িতে বসে আড্ডা দেব?
না, আমি সেরকম কিছু বলতে চাইনি। আসলে সারাদিন বাড়িতে একা একা থাকতে হয়, তাই খুব বোরিং লাগে। তাই ভাবছিলাম আপনাদের সঙ্গে গেলে হয়তো আমার ভালো লাগবে। ঠিক আছে, আপনি যদি আমাকে নিজের সঙ্গে নিয়ে যেতে না চান তাহলে আমি আমার দুই ননদের সঙ্গে শপিংয়ে যেতে পারি। তোমাকে কেউ সঙ্গে করে কোথাও নিয়ে যাবে না, কারণ তুমি মধ্যবিত্ত বাড়ির মেয়ে। আমাদের মতো হাই স্ট্যান্ডার্ড হাই সোসাইটির লোকেদের সঙ্গে তুমি ওঠা বসা করতে পারবে না। আর তাছাড়া তুমিও যদি বাড়ির বাইরে বেরিয়ে যাও তাহলে আমাদের এত বড় বাড়িটার পাহারা কে দেবে? সারাদিন তুমি বাড়িতে থাকবে, বাড়ির কাজকর্ম করবে, বাড়ি পাহারা দেবে, এটাই তো তোমার কাজ। সেই জন্যই তো ছেলেটার বিয়ে দিয়ে তোমাকে বাড়িতে নিয়ে এলাম। এই বলে অনন্যা দেবী তার দুই মেয়েকে নিয়ে বাড়ি থেকে বেরিয়ে যায়। আর বিকাশও সকালের ব্রেকফাস্ট করে অফিসে চলে যায়। তাই সৃজিতা সারাদিন মন খারাপ করে শ্বশুরবাড়িতে একা একা বসে থাকে। বিয়ে করে শ্বশুরবাড়িতে এলাম, ভাবলাম নতুন পরিবার পাবো, সবার সাথে মিলেমিশে হাসি খুশি সংসার করব। কিন্তু এই বাড়ির কেউ আমাকে নিজের মনে করতেই পারে না। জানি না কেন দাদা বৌদি আমার এমন একটা পরিবারে বিয়ে দিল। এই বাড়ির সবাইকেই কেমন যেন পর পর বলে মনে হয়। দেখি তো একবার দাদা বৌদিকে ফোন করে বৌদিরা কি করছে। এই বলে সৃজিতা তার দুই বৌদিকে ফোন করে, কিন্তু যা দেখে মোনালি এবং বাবলি মোটেই খুশি হয় না, কারণ তারা সৃজিতার বিয়ের পর থেকে কিছুতেই তার সঙ্গে সম্পর্ক রাখতে চায় না। দেখেছিস ছোট, সৃজিতা বারে বারে ফোন করছে। শ্বশুর বাড়িতে গিয়ে খেয়ে বসে কাজ নেই, সেই জন্য বারে বারে আমাদেরকে বিরক্ত করে। একদম ফোন ধরার দরকার নেই। ফোন ধরে ওর সঙ্গে ভালো মতো কথা বললেই এই বাড়িতে আসতে চাইবে। আর সৃজিতা এই বাড়িতে এলে ওর বড় এখানে আসবে, তখন আমাদেরকে টাকা পয়সা খরচা করে ওদেরকে ভালো ভালো খাবার রান্না করে খাওয়াতে হবে। এই বলে মোনালি এবং বাবলি দুজনেই সৃজিতাকে ব্লক করে দেয়, যার ফলে সৃজিতা বারে বারে ফোন করেও তার বৌদিদের সঙ্গে যোগাযোগ করতে পারে না। এভাবে আরো কিছুদিন কাটে। আর একদিন সৃজিতা বিকাশকে বলে, বলছি বিকাশ, আমার শাড়িগুলো খুব পুরানো হয়ে গেছে, আমাকে কয়েকটা শাড়ি কিনতে হবে। তুমি তো আজকে ছুটির দিনে বাড়িতেই থাকবে, আজকে আমাকে শপিং এ নিয়ে চলো না, কারণ তোমার মা কিংবা বোনেরা আমার সঙ্গে কোথাও যেতে চায় না, আর আমি এখন এখানে নতুন, তাই আমি একা একা কোথাও তো যেতেও পারবো না।
একা একা কোথাও যেতে পারি না মানে? আমি কি এখন বডিগার্ড হয়ে তোমার সঙ্গে ঘুরে বেড়াবো নাকি? আর কে বললো ছুটির দিনে বাড়িতে আছি? আমি অন্য কারো কাছে চাকরি করি না, আমার নিজস্ব একটা কোম্পানি আছে, আমি সেই কোম্পানির মালিক, তাই রবিবারেও আমাকে আমার অফিসে যেতে হয়। আর তাছাড়া আজকে আমার কয়েকজন ক্লায়েন্টের সঙ্গে ইম্পর্টেন্ট মিটিংও আছে, তাই তুমি একাই কেনাকাটা করতে চলে যাও প্লিজ।
ঠিক আছে, আজকে না হয় আমি তাহলে শপিং করতে যাব না। তোমার কবে সময় হবে বলো, তোমার যেদিন সময় হবে আমি সেদিনই যাব।
আরে বাবা, আমার কোনোদিনই সময় হবে না, আমি তোমাকে সময় দিতে পারবো না। আমার মাথায় সব সময় চিন্তা থাকে, বিভিন্ন রকমের কাজের চাপ থাকে। তুমি দয়া করে আমাকে ডিস্টার্ব করো না, আমাকে আমার মতো থাকতে দাও।
এই বলে বিকাশ সুন্দর দামি দামি পোশাক আশাক পরে বাড়ি থেকে বেরিয়ে যায়। আর যা দেখে সৃজিতার কিছু করার থাকে না। সে কিছুক্ষণ পর নিজেই তৈরি হয়ে শপিং করতে বেরিয়ে যায়। কিন্তু সে যখন শপিং মলে পৌঁছায় তখন সে শপিং মলেরই একটা রেস্টুরেন্টে বিকাশকে অন্য একটা মেয়ের সঙ্গে বসে গল্প করতে দেখে। আর যা দেখে সৃজিতা ভীষণই অবাক হয়। বিকাশ, তুমি বললে তোমার অফিসে ইম্পর্টেন্ট মিটিং আছে, তাই তুমি আজকে সময় পাবে না। আমি তোমাকে অনেকবার করে বললাম, কিন্তু তুমি আমার সঙ্গে শপিং করতে যেতে চাইলে না। আর এখানে তুমি অন্য একটা মেয়ের সঙ্গে বসে বসে খাবার খাচ্ছ, গল্প করছো। এই মেয়েটা কে?
আস্তে কথা বলো, চিৎকার করছো কেন তুমি? তোমার সাহস তো কম নয়, তুমি আমাকে প্রশ্ন করছো। ঠিক আছে, তুমি জানতে চাও এই মেয়েটাকে, তাই তো? এই মেয়েটা হলো আমার গার্লফ্রেন্ড রিম্পা।
এই শুনে সৃজিতা একেবারে আকাশ থেকে পড়ে। কি, তোমার গার্লফ্রেন্ড? তোমার লজ্জা করে না? তুমি ম্যারিড হয়ে বাইরে গার্লফ্রেন্ড পাতিয়ে বেড়াচ্ছ? এই মেয়ে, তুমি কি জানো আমি বিকাশের বউ আর বিকাশ বিবাহিত? হ্যাঁ আমি জানি, বাট I don't care. তোমার মতো গরিব ঘরের মেয়েকে বিকাশ পছন্দ করে না। আমাকে বিকাশ সবই বলেছে। সত্যি বিকাশের কপাল খারাপ যে বিকাশ তোমার মতো একটা মেয়েকে বউ হিসেবে পেয়েছে। রিম্পার মুখে এরকম কথা শুনে সৃজিতার ভীষণই খারাপ লাগে, তাই সে কাঁদতে কাঁদতে তখনই সেখান থেকে বাড়িতে ফিরে যায়। কিন্তু বিকাশের তাতে কিছু যায় আসে না। বিকাশ নিজের মতো রিম্পার সঙ্গে গল্প করতে থাকে। আর সেদিন রাত্রিবেলা বিকাশ যখন বাড়িতে ফিরে আসে তখন সৃজিতা বিকাশের পরিবারকে রিম্পার ব্যাপারে জানায়, কিন্তু সৃজিতার কথাতে কেউ সেরকম ভাবে পাত্তা দেয় না। হ্যাঁ, তাতে কি হয়েছে, আমার ছেলের গার্লফ্রেন্ড আছে। আমার ছেলের একটা ছাড়া দশটা গার্লফ্রেন্ড থাকতেই পারে। আমার ছেলে এত বড় লোক, তাই ওর পেছনে একটা ছাড়া দশটা মেয়ে ঘুরঘুর করবে, এটাই তো স্বাভাবিক। আপনি মা হয়ে এরকম একটা জঘন্য কাজে আপনার ছেলেকে সাপোর্ট করতে পারছেন কিভাবে? আমার সত্যি আপনাদেরকে দেখে ভীষণ অবাক লাগছে। কিন্তু বিকাশ যদি বাইরে দশজনের সাথে সম্পর্ক পাতিয়ে বেড়ায়, আমি তো তাহলে বিকাশের সঙ্গে থাকতে পারবো না।
তাহলে তোমাকে এই বাড়িতে কে থাকতে বলেছে? তোমার যদি বাড়িতে থাকতে কোনো অসুবিধা হয় তাহলে তুমি এখনই বেরিয়ে যেতে পারো। এই বাড়িতে তোমার কোনো কথা চলবে না, কেউ তোমার কোনো কথা শুনবে না, বুঝেছো? তুমি যদি বাড়িতে থাকতে চাও তাহলে আমার কথা মতো তোমাকে চলতেই হবে।
এরকম কথা শুনে সৃজিতা কি করবে কিছুই বুঝে উঠতে পারে না, তাই সে চুপচাপ চোখে জল ফেলতে ফেলতে নিজের ঘরে চলে যায়। আর সে বারে বারে তার দাদা বৌদির সঙ্গে যোগাযোগ করার চেষ্টা করলেও কিছুতেই তাদের সঙ্গে যোগাযোগ করতে পারে না। এভাবে আরো দু একদিন কাটে। আর একদিন বিকাশ বেশ কয়েকজন মেয়েকে নিজের বাড়িতে নিয়ে আসে, আর যাদেরকে দেখে সৃজিতা এবার ভীষণই রেগে যায়।
তোমার লজ্জা করে না? তুমি বিবাহিত হয়ে বাইরের মেয়েদেরকে এবার বাড়িতে নিয়ে এসেছো। তোমরা নিজেদেরকে মডার্ন বলে মনে করো, তাই না? কিন্তু সত্যি কথা বলতে মডার্ন হতে গিয়ে তোমরা নিজেদের মান সম্মান বিকিয়ে ফেলেছো।
Just shut up, okay? আমি আমার বান্ধবীদেরকে বাড়িতে নিয়ে এসেছি, কেননা আজকে আমার বেস্ট ফ্রেন্ড নিকিতার জন্মদিন। তাই নিকিতার জন্মদিন উপলক্ষে আমি আমার বাড়িতে একটা পার্টি রেখেছি। আজকে সারা রাত আমরা সবাই মিলে পার্টি করবো। যাও, তুমি নিজের ঘরে গিয়ে চুপচাপ শুয়ে পড়ো।
না, আমি ঘুমাবো না। তুমি এখনই এই মেয়েগুলোকে বাড়ি থেকে বার করো, তা না হলে কিন্তু আমি এই বাড়ি ছেড়ে চলে যাব।
ঠিক আছে, তুমি চলে যাও, আমার কোনো অসুবিধা নেই। তুমি বাড়ি থেকে বেরিয়ে গেলে কালকে আমি আবারও নতুন বিয়ে করব। তোমার মতো মেয়েরা আমাকে বিয়ে করার জন্য লাইনে দাঁড়িয়ে আছে, বুঝেছো? তাই তুমি এই বাড়ি থেকে চলে গেলেও আমার কিচ্ছু যায় আসে না।
বিকাশের কথা শুনে সৃজিতা আর এক মুহূর্ত সেখানে দাঁড়াতে চায় না। সে তখনই নিজের ব্যাগপত্র গুছিয়ে বাপের বাড়ির দিকে রওনা দেয়। আর সে যখন রাত এগারোটার সময় বাপের বাড়িতে গিয়ে পৌঁছায়, তখন তার দুই বৌদি তাকে দেখে খুবই রেগে যায়। তুমি ভাবলে কি করে যে আমরা তোমাকে আমাদের বাড়িতে থাকার জায়গা দেব? তোমাকে কত কষ্ট করে কোনো রকম টাকা পয়সা ছাড়াই আমরা বিয়ে দিয়ে এই বাড়ি থেকে বিদায় করলাম, আর এখন তুমি তোমার বরকে ছেড়ে, তোমার শ্বশুর বাড়ি ছেড়ে এই বাড়িতে থাকতে চলে এসেছো। আমরা তোমাকে কিছুতেই এই বাড়িতে থাকতে দেব না। চুপচাপ নিজের বাড়িতে ফিরে যাও। বৌদি, আমার নিজের বাড়ি কোনটা তুমি বলতে পারো? যখন শ্বশুর বাড়িতে থাকি তখন ওরা সবাই বলে ওটা আমার নিজের বাড়ি নয়, আমি পরের বাড়ি থেকে শ্বশুর বাড়িতে গেছি। আর তোমরাও সবসময় বলো যে এটা নাকি আমার বাড়ি নয়। তাহলে আমার বাড়ি কোনটা? আমার কি সত্যিই নিজস্ব কোনো বাড়ি নেই? আমরা অত কথা বলতে চাই না, চুপচাপ তুমি এখান থেকে কেটে পড়ো। তোমার বড়লোক বর যা করছে ওকে করতে দাও, মুখ বুজে সবকিছু সহ্য করো, তাহলে দেখবে তুমি ভালো থাকবে। কিন্তু দয়া করে আমাদের উপর চাপ সৃষ্টি করো না, আমাদেরকে শান্তিতে বাঁচতে দাও। এই শুনে সৃজিতা আর এক মুহূর্ত সেখানে দাঁড়াতে চায় না। সে তখনই নিজের বাপের বাড়ি থেকে বেরিয়ে যায়। কিন্তু সেদিন গভীর রাতে সৃজিতা কোথায় গিয়ে আশ্রয় নেবে কিছুই বুঝে উঠতে পারে না। আর এমন সময় সৃজিতার প্রিয় বান্ধবী প্রিয়াঙ্কার কথা মনে পড়ে। তাই সৃজিতা তখনই প্রিয়াঙ্কার সঙ্গে যোগাযোগ করে। আর প্রিয়াঙ্কার সঙ্গে কথা বলে সে জানতে পারে প্রিয়াঙ্কা এখন হোস্টেলে থেকেই এমএসসির জন্য পড়াশোনা করছে। তাই প্রিয়াঙ্কা তখনই সৃজিতাকে নিজের হোস্টেলে ডেকে নেয়। তুই ঠিকই বলেছিস প্রিয়াঙ্কা, আমি আর কিছুতেই পেছন ঘুরে তাকাবো না। আমি আবার পড়াশোনা শুরু করব। আমি তোর সঙ্গে হোস্টেলে থেকে বাচ্চাদেরকে টিউশন পড়াবো। আমি নিজে টাকা উপার্জন করে নিজের পড়াশোনা চালিয়ে নিজের পায়ে দাঁড়াবো। আর আমি সফল হওয়ার পর সবচেয়ে আগে নিজের জন্য একটা বাড়ি তৈরি করব, যে বাড়ি থেকে আমাকে কেউ কখনো তাড়াতে পারবে না। আর তখন আমি গলা উঁচু করে সবার সামনে বলতে পারবো এই বাড়িটা আমার। কারণ এতদিনে আমি বুঝতে পেরেছি যে মেয়েদেরও নিজস্ব একটা বাড়ি থাকা কতটা জরুরি।
এভাবে সৃজিতা মনে মনে দৃঢ় প্রতিজ্ঞা করে সে জীবনে সফল হবেই। তাই সে কয়েকজন বন্ধু বান্ধবদের সহযোগিতায় ইউনিভার্সিটিতে ভর্তি হয় আর সে বাচ্চাদেরকে টিউশন পড়িয়ে নিজের পড়াশোনার খরচ বহন করে। আর যেহেতু সে খুবই বুদ্ধিমান এবং মেধাবী ছিল, তাই সময়ের সঙ্গে সঙ্গে তার কাছে স্টুডেন্টের সংখ্যা বেড়ে যায়। তাই নিজের পড়াশোনার খরচ বহন করতে তার খুব একটা সমস্যা হয় না। এভাবে তিন বছর পরিশ্রম করার পর সৃজিতা পড়াশোনা শেষ করে খুব ভালো একটা সরকারি চাকরি পেয়ে যায়। আর সরকারি দপ্তর থেকে সৃজিতাকে থাকার জন্য ফ্ল্যাট দেওয়া হয়। দু এক বছর সেই ফ্ল্যাটে থাকার পর সৃজিতা নিজের টাকা দিয়ে বড় একটা বাড়ি তৈরি করে। আর এরই মধ্যে সৃজিতার জীবনে তুহিন নামে এক ভালো মানুষ আসে। আর তুহিন মানুষ হিসেবে খুবই ভালো হওয়ায় সৃজিতা তুহিনকে বিয়ে করে নিজে তৈরি করা বাড়িতে সুখে শান্তিতে সংসার করতে থাকে। মৌলি মুকুন্দপুর নামক একটি গ্রামে থাকত। সেই গ্রামে একটি মাত্র স্কুল ছিল। স্বাভাবিকভাবেই গ্রামের সমস্ত বাচ্চা কাচ্চা সেই স্কুলেই পড়তো। একদিন মৌলি সকালবেলা তৈরি হয়ে স্কুলের জন্য বেরোচ্ছে, এমন সময়, আকাশের অবস্থা কিন্তু ভালো না, একটা ছাতা নিয়ে যা। পরীক্ষা শেষ করেই কোনো রকমের আড্ডা দিতে বসবি না যেন। তুই সবেমাত্র ক্লাস সিক্সে পড়িস, ভুলে যাস না যেন। বড় হলে তারপর বড়দের মতো পরীক্ষার পরে ক্লাসে বসে কোয়েশ্চেন পেপার মেলাবি, ঠিক আছে? আমি একদম তাড়াতাড়ি চলে আসবো মা, তুমি চিন্তা করবে না। আর আজকে কিন্তু তুমি চিকেন বানাবে বলেছিলে, মনে থাকে যেন। আজকে আমার পরীক্ষা শেষ, আমি বাড়ি এসে ভালো করে চিকেন দিয়ে ভাত খাবো। মৌলি তার মাকে বিদায় জানিয়ে স্কুলের উদ্দেশ্যে রওনা দেয়। সেদিন মৌলির পরীক্ষা বেশ ভালোই হয়েছিল। মৌলি মনে মনে ভাবতে থাকে কতক্ষণে বাড়ি গিয়ে সে তার মায়ের বানানো চিকেন দিয়ে ভাত খাবে। সব ঠিকই ছিল, কিন্তু হঠাৎ করেই ভয়ঙ্কর জোরে বৃষ্টি শুরু হয়। সেই বৃষ্টির তেজ এতটাই বেশি ছিল যে স্কুল ছুটি হওয়ার পর বাচ্চারা বাড়িতে ফিরতে পারেই না, এমনকি তাদের বাবা মায়েরাও স্কুল থেকে তাদের বাচ্চাদের আনতে যেতে পারে না। এবার কি হবে বলতো? যেভাবে আকাশ উত্তাল হয়ে উঠেছে তাতে আমার মনে হয় না খুব সহজে বৃষ্টি থামবে বলে। মেয়েটার স্কুল ছুটি হয়েছে প্রায় চল্লিশ মিনিট হয়ে গেল, ও এখনো বাড়ি আসতে পারলো না।
ওদের স্কুলটা অনেকটা উঁচুতেই আছে, চারিদিকে জল জমে গেলে ওদের স্কুলে কোনো অসুবিধা হবে না। ও স্কুলে আছে ভালো আছে। এখন এই বৃষ্টি আর এত জল পেরিয়ে ওকে স্কুলে আনতে গেলে আমাদের বিপদ হতে পারে। তার চেয়ে বরং যেখানে আছে সেখানেই থাক।
মেয়েটা ওই একটুখানি টিফিন নিয়ে গেছে, স্কুল থেকে এসেই তোর ভাতের খিদে পায়। কতক্ষণ খালি পেটে বসে থাকবে বলো তো? বৃষ্টি ধরলেই তুমি ওকে একটু আনতে যেও।
বৃষ্টি কমলে নিশ্চয়ই যাবো, তুমি চিন্তা করো না। তুমি একটু শান্ত হয়ে বসো আর উপরওয়ালাকে ডাকো যাতে তাড়াতাড়ি বৃষ্টিটা থামিয়ে দেয়।
মিলির মায়ের মাথা থেকে এত সহজে চিন্তা দূর হতে চায় না। সুরেশও শুধু ঘড়ি দেখতে থাকে এবং কখন সে স্কুল থেকে তার মেয়েকে আনতে যাবে এসব ভাবতে ভাবতেই দুপুর গড়িয়ে বিকেল হয়ে আসে, কিন্তু বৃষ্টি থামার নাম নেয় না। একদিকে যেমন বাবা মায়ের চিন্তা বাড়তে থাকে, অন্যদিকে স্কুলের ভেতরে বসে থাকা বাচ্চাদেরও মনের অবস্থা খারাপ হতে থাকে। সকল বাচ্চারা একসঙ্গে কান্না শুরু করলেও শিক্ষক শিক্ষিকারা বুঝে উঠতে পারে না তারা কিভাবে এত কিছু সামলাবে। আমাদের স্কুলের নিচের ক্লাসগুলো তো পুরো ডুবে গেছে ম্যাডাম, আর একটু বৃষ্টি হলে উপরের ক্লাসগুলোও তো ডুবে যাবে। তাহলে কি আমরা আর বাঁচতে পারবো না? আমাদের বাঁচাতে কেউ আসছে না কেন?
কারোর কিচ্ছু হবে না, একদম চুপ করে সবাই বসো। এত জোরে বৃষ্টি হচ্ছে যখন, তখন একটু পরেই থেমে যাবে। কেউ ভুলভাল কথা ভেবে নিজেকে আর নিজের বন্ধু বান্ধবদের চিন্তার কারণ তৈরি করবে না। আমরা সবাই মিলে চেষ্টা করছি, ঠিক কোনো একটা ব্যবস্থা হয়ে যাবে।
আমি বাড়ি যাব, আমি আর স্কুলে থাকতে চাই না, আমার খুব ভয় করছে। আমাকে বাড়ি দিয়ে আসুন না ম্যাডাম প্লিজ। স্কুলে জল ঢুকে গেলে আমরা আর কেউ বাঁচবো না। আমি মরে যেতে চাই না, পরের মাসে আমার জন্মদিন।
রাহুলের কান্না দেখে একে একে প্রায় সমস্ত বাচ্চারাই কাঁদতে শুরু করে। রেখা ম্যাডাম সহ বাকি শিক্ষক শিক্ষিকারা কেউই বুঝে উঠতে পারে না এরকম পরিস্থিতি সামাল দিতে তাদের কি করা উচিত। স্কুলের ভেতর বন্যা এমন ঘটনা না আগে কেউ দেখেছে আর নাইবা আগে কখনো ঘটেছে। দুর্ভাগ্যবশত সেদিন শুধু ছোট ক্লাসের বাচ্চাদেরই পরীক্ষা ছিল, তাই সেদিন স্কুলে কয়েকজন ছোট বাচ্চা ছাড়া আর বেশি কেউ উপস্থিত ছিল না। বড় ক্লাসের স্টুডেন্টরা থাকলে হয়তো এই ছোট বাচ্চাদের সামলাতে শিক্ষক শিক্ষিকাদের একটু সাহায্য হতো।
আর আমি যেন কাউকে কাঁদতে না দেখি। যারা না কেঁদে ভালো বাচ্চা হয়ে বসে থাকবে, এই বর্ষা থেমে গেলেই আমি তাদেরকে একটা সুন্দর গিফট কিনে দেব, ঘুরতেও নিয়ে যেতে পারি।
ম্যাডাম, আমাদের স্কুলটা কি নড়ছে? আমার মনে হচ্ছে যেন স্কুলটা নড়ছে। এই তোরা কেউ বুঝতে পারছিস না? ওই দেখুন ম্যাডাম, আবার নড়লো। আমাদের স্কুলটা কি তাহলে ভেঙে যাবে?
হ্যাঁ ম্যাডাম, সত্যিই নড়ছে। আমি বাড়ি যাব, আমাকে প্লিজ আপনারা বাড়ি যেতে দিন। আমি সাঁতার কেটে চলে যেতে পারবো, আমি এখানে আর থাকতে চাই না, আমাকে যেতে দিন না ম্যাডাম।
বাচ্চাদের কোলাহল থেকে একটু দূরে সরে গিয়ে রেখা ম্যাডাম প্রদীপ স্যারকে আলাদা করে ডেকে কথা বলে।
আমার ক্লাসে যে মৌলি আছে না, ও সবার আগে বুঝতে পেরেছে যে বাড়িটা নড়ছে। বর্ষার সাথে সাথে কি ভূমিকম্প এলো নাকি, কিছুই তো বুঝতে পারা যাচ্ছে না। বাইরে গিয়ে যে দেখবো তারও তো কোনো উপায় নেই, জলে তো সমস্ত কিছু ঢেকে গেছে।
তোমাদের স্কুলটা কিন্তু একেবারে নদীর পাড়েই। আমার তো ভয় করছে ধস নামে কিনা এই ভেবে। আমার কিছু হয়ে গেলে আমার চিন্তা নেই, কিন্তু আমরা থাকতে এই ছোট ছোট বাচ্চাগুলোর ক্ষতি হবে এটা আমি মানতে পারবো না।
আমাদের স্কুলটা ঠিকঠাক করে তৈরি করার জন্য সরকার থেকে তো প্রচুর আর্থিক অনুদান এসেছিল, সেই সমস্ত টাকা এই গ্রামের পঞ্চায়েত নিজের পকেটে পুড়েছে। আমি জানি না এবার কি হবে।
আপনি চিন্তা করবেন না ম্যাডাম, যেভাবেই হোক আপনি বাচ্চাগুলোকে ভুলিয়ে রাখার চেষ্টা করুন। একজন কান্না শুরু করলে কিন্তু সবাই তার সাথে সাথে কান্না শুরু করে দেবে। সবাই মিলে কাঁদতে থাকলে আমরাও সঠিকভাবে কোনো সিদ্ধান্ত নিতে পারবো না।
তাদের কথা শেষ হওয়ার আগেই হঠাৎই তারা শুনতে পায় মৌলি সহ আরো বেশ কয়েকজন বাচ্চা খুবই জোরে জোরে চিৎকার করছে। সঙ্গে সঙ্গে রেখা ম্যাডাম এবং প্রদীপ স্যার সেখানে ছুটে আসে। ক্লাসরুমে এসে রেখা ম্যাডাম দেখে তার ক্লাসের সমস্ত বাচ্চারা জানালার দিকে তাকিয়ে চিৎকার করছে।
চিৎকার করছো কেন তোমরা? কি হয়েছেটা কি? তোমাদের চুপ করে বসতে বলেছিলাম তো। জানালার দিকে তাকিয়ে কি দেখে চিৎকার করছো? কি হলোটা কি? আমি কিছু জিজ্ঞাসা করছি তো।
ম্যাডাম, ও ওই যে রাহুল, মানে ইয়ে এ।
কি হয়েছে রাহুল? রাহুল কোথায় গেল? ক্লাসেই তো ছিল, কোথায় গেল?
আপনারা যখন পাশের ঘরে কথা বলছিলেন ও তখন চুপি চুপি আপনাদের পাশ থেকে বেরিয়ে নিচে চলে গেছে। ও বলল এই জলের মধ্যে সাঁতার কেটে ও নাকি বাড়ি চলে যাবে। আমি ওকে অনেকবার আটকানোর চেষ্টা করেছি, কিন্তু ও থামেনি।
সর্বনাশ করেছে, একেই একটু একটু করে ভূমি ধস হচ্ছে, এর মধ্যে যদি ও নদীর পাশ থেকে সাঁতার কেটে যাওয়ার চেষ্টা করে তাহলে বিশাল বড় ক্ষতি হয়ে যাবে। আমাকে যেভাবেই হোক ওকে নিয়ে আসতে হবে।
এই বলে প্রদীপ স্যার বর্ষার মধ্যেই ভিজে ভিজে বাইরে বেরিয়ে পড়ে রাহুলকে বাঁচানোর জন্য। কিছুটা এগিয়ে যেতে সে দেখতে পায় সে যা ভেবেছিল তাই হয়েছে। ভূমি ধসের কারণে নদীর পাড়ের মাটি ভেঙে পড়ায় রাহুল সেই মাটিতেই আটকে গেছে। স্কুল থেকে তার বাড়ি অনেকটা দূরে ছিল, তাই প্রদীপ স্যার রাহুলকে একা একা বাড়ি যাওয়ার অনুমতি দিতে পারে না। রাহুল অনেকবার বারণ করলেও সে জোর করে রাহুলকে স্কুলে নিয়ে চলে আসে। রাহুল আবার ক্লাসে এসে বসতেই মৌলি সহ তার আরো বাকি বন্ধু বান্ধবরা বাইরের অবস্থা নিয়ে তার কাছে নানান রকমের প্রশ্ন করতে থাকে। বাইরে কি দেখলি রে? অনেকটা জল জমে গেছে। আমার মা বাবা কেউ আসছে দেখেছিস? ওই জলে আমরা হেঁটে হেঁটে বাড়ি যেতে গেলে কি ডুবে যাব? বল না রাহুল, তুই চুপ করে কেন আছিস?
হ্যাঁ ডুবে যাবি। আমাকে যখন স্যার আনতে গিয়েছিল আমি দেখলাম স্যারের কোমর অব্দি জল জমে গেছে। আর একটু বৃষ্টি হলে রেখা ম্যাডামও ডুবে যাবে। আর কারোর বাবা মাও তো আসছে না, ওদের বোধহয় আমাদের কোনো কথাই মনে পড়ছে না।
মা আমার জন্য আজকে চিকেন বানিয়েছে জানিস? আমার এত খিদে পেয়েছে, আমি আর এখানে বসে থাকতে পারছি না। খিদেতে আমি এবার অজ্ঞানই হয়ে যাব।
কে খিদেতে অজ্ঞান হয়ে যাবে? আমি থাকতে আমার ক্লাসের বাচ্চারা অজ্ঞান হয়ে যাবে সেটা আমি হতে দিতে পারি? আমার মা আজকে টিফিনে লুচি আর ছোলার ডাল পাঠিয়েছে। তোমরা সবাই নিজের জায়গায় চুপ করে বসো, আমি প্রত্যেককে গিয়ে খাইয়ে দেব।
তাহলে আপনি কি খাবেন ম্যাডাম? ওটা তো আপনার টিফিন, আমাদের টিফিন তো আমরা আগেই খেয়ে ফেলেছি।
আমি প্রত্যেকদিন স্কুলে দুটো করে টিফিন নিয়ে আসি। একটা টিফিনের সময় খাই আর আরেকটা স্কুল ছুটি হওয়ার পরে খাই। স্কুল থেকে বেরিয়েই তো আমার টিউশন থাকে, তাই সেখানে যাওয়ার আগে আমি পেট ভর্তি করে খেয়ে নিই। আজকে আমার কোনো টিফিনই খাওয়া হয়নি, তাই এটা তোমরা খাবে।
নিজের খিদে চেপে রেখে মিথ্যা কথা বলে রেখা ম্যাডাম তার ক্লাসের বাচ্চাদের নিজের সমস্ত টিফিন খাইয়ে দেয়। বৃষ্টি একেবারেই থামছে না দেখে স্কুলের ছাত্রছাত্রীদের বাবা মায়েরা প্রচন্ড ভয় পেয়ে যায়। চারিদিকে হাঁটু কোমর পর্যন্ত জল ছিল। এই জল পেরিয়েও তারা বাচ্চাদের বাঁচানোর জন্য উদ্বিগ্ন হয়ে ওঠে। আজ আর বৃষ্টি থামবে না। এই অবস্থাতে আমি আমার মেয়েকে আর স্কুলে রাখতে পারছি না। স্কুল যতই উঁচু হোক, যতই শক্তপোক্ত হোক, এটা ভুলে গেলে চলবে না। ওদের স্কুলটা তো নদীর পাড়েই। চারিদিকে যা অবস্থা, নদীতে জলের পরিমাণ বেড়ে গেলে স্কুল ভেসে যেতে কিন্তু বেশিক্ষণ সময় লাগবে না।
আমরা একা একা গিয়ে নিজেদের বাচ্চাকে বের করে নিয়ে আসলে হবে? আর বাকি যেসব বাচ্চারা রয়েছে তাদের কথা ভাবতে হবে না? আমরা একসাথে একা কতগুলো বাচ্চা কানবো বলো তো?
অন্য বাচ্চাদের একসাথে বাঁচাতে পারবো না বলে আমি নিজের বাচ্চার কথাও কি ভাববো না? তুমি তোমার এসব চিন্তা নিয়ে বসে থাকো, আমি এক্ষুনি যাচ্ছি। যেভাবেই হোক আমার মেয়েকে আমি বাড়ি নিয়েই আসবো।
দাঁড়াও রূপা, একা যেও না, আমিও আসছি। স্কুলে যাওয়ার আগে চলো মৌরির যেসব বন্ধু বান্ধবরা আশেপাশে থাকে তাদের মা বাবাদের ডেকে নিই। যত বেশি লোক যাবো তত সুবিধা হবে। ওখানে কতজন বাচ্চা আটকে আছে তা তো জানি না।
রূপা সুরেশের কথায় রাজি হয়ে যায়। এই প্রবল বৃষ্টির মধ্যেও তারা বাড়ি থেকে বেরিয়ে পড়ে। এক এক করে তারা সমস্ত ছাত্রছাত্রীদের বাবা মায়েদের ডাকতে থাকে। প্রত্যেকেই একা গিয়ে কিছু করতে পারবে না ভেবে নিজের বাড়িতেই বসে বসে চিন্তা করছিল। সুরেশ আর রূপাকে আসতে দেখে সবার বুকে যেন জল আসে। তারা দল বেঁধে সবাই স্কুলের দিকে রওনা দেয়। রাস্তায় জল জমে খানাখন্দ গর্ত সব ঢাকা ছিল। প্রত্যেককেই প্রচন্ড সাবধানে পা ফেলতে হয়। অন্যদিকে মৌলিদের স্কুলের একটা ফ্লোর জলের নিচে চলে যায়। এভাবে স্কুলের মধ্যে জল ভর্তি হতে দেখে বাচ্চারা ভয়ে আতঙ্কে চিৎকার করতে থাকে।
আমাদের স্কুলের বিল্ডিং এর অবস্থা খুবই শোচনীয়। এই এত বৃষ্টির জলে বিল্ডিং এর নিচের মাটি প্রায় সরেই গেছে। আমি জানি না আর কতক্ষণ বাড়িটা সোজা হয়ে টিকে থাকতে পারবে। ধ্বংস নামার আগে যদি কেউ আমাদের সাহায্য করতে না আসে তাহলে এতজন ছাত্রছাত্রী সমেত আমাদের সবাইকে জলে ডুবে মরতে হবে।
এরকম বলবেন না স্যার, এই ছোট ছোট বাচ্চাগুলো পৃথিবীর কতটুকুই বা দেখেছে। ওদের জীবন শুরু হওয়ার আগে এভাবে শেষ হয়ে যাওয়ার কথা বলবেন না। উপরওয়ালার উপর ভরসা রাখুন, সব ঠিক হয়ে যাবে। ম্যাডামের কথা শেষ হতেই তারা বুঝতে পারে তাদের স্কুল বিল্ডিং এর বেশ কিছুটা অংশ ভেঙে যেন নদীতে পড়ে গেছে। ব্যাস, এই ঘটনা দেখেই ক্লাসরুমের ভেতরে থাকা ছোট ছোট বাচ্চারা আরো চিৎকার করে লাফালাফি করতে থাকে। রেখা ম্যাডাম বা প্রদীপ স্যার কেউই তাদের কোনোভাবে চুপ করাতে পারে না। মৃত্যু নিশ্চিত জেনে তারা দুজনেই বাচ্চাদেরকে আগলে ধরে বসে থাকে। আমি আর কোনোদিনও চিকেন দিয়ে ভাত খেতে পারবো না ম্যাডাম, তাই না? মাকে কতবার বলেছিলাম আমাকে চিকেন করে দিতে। পরীক্ষার সময় বেশি তেল ঝাল দেওয়া খাবার খেলে আমার শরীর খারাপ হবে বলে মা বানায়নি। আজকে মা বানিয়েছে, কিন্তু আজকে তো আমি খেতেই পারবো না।
আমরা সবাই এখানে আছি তো, কারোর কিচ্ছু হবে না। সবাই মিলে একসাথে থাকো আর মনে জোর রাখো। কিছুক্ষণের মধ্যেই আমরা সবাই যে যার বাড়িতে চলে যাব, আমি কথা দিচ্ছি।
রেখা ম্যাডামের কথা শেষ হতে না হতেই আবার তাদের স্কুল বিল্ডিং এর বেশ কিছুটা অংশ ভেঙে পড়ে। কিন্তু এবার আর বাচ্চারা চিৎকার করে না। তারা ভয়ে তাদের শিক্ষক শিক্ষিকাদের চারপাশে চুপ করে বসে থাকে। তাদের মুখগুলো দেখে মনে হয় তারা জানে তাদের জন্য কি ভবিতব্য অপেক্ষা করছে। এরই মধ্যে রীতিমতো জলের সাঁতার কেটে সমস্ত রকম বিপদকে অগ্রাহ্য করে রূপা, সুরেশ এবং আরো বেশ কয়েকজন অভিভাবক তাদের স্কুলের সেই অংশে এসে পৌঁছায়। তারা একে একে সমস্ত বাচ্চাকে খুব সাবধানতার সাথে বাইরে বের করে নিয়ে আসে। তারা সবাই সঠিকভাবে বাইরে বেরিয়ে আসতেই হঠাৎই তাদের স্কুল বিল্ডিং তাসের ঘরের মতো ভেঙে পড়ে যায়।
আপনারা যে কেমন সময় আমাদেরকে সাহায্য করতে এসেছেন আমি আপনাদেরকে বলেও বোঝাতে পারবো না। আমরা সবাই একভাবে চুপ করে বসে উপরওয়ালাকে ডাকছিলাম। উপরওয়ালা হয়তো আমাদের ডাক শুনেই আপনাদেরকে পাঠিয়ে দিয়েছে। আপনাদের সকলকে অনেক ধন্যবাদ।
ধন্যবাদ তো আপনাদের সকলের প্রাপ্য। যেভাবে আপনারা আমাদের বাচ্চাদেরকে সামলে রেখেছেন তাতে আমরা আপনাদের কাছে চিরকৃতজ্ঞ থাকব। তবে এবার আমাদের গ্রাম পঞ্চায়েতের সঙ্গে কথা বলা দরকার। একটা সুরক্ষিত জায়গায় পাকাপোক্তভাবে স্কুল তৈরির ব্যবস্থা করতেই হবে। রূপার কথা শুনে সকলেই তার কথাই সায় দেয়। সেই দিন তারা সবাই একদম ঠিকঠাকভাবে নিজেদের বাড়িতে পৌঁছায়। এই ঘটনার পর গ্রামবাসীদের ক্ষোভের সামনে পড়ে পঞ্চায়েত সরকার থেকে আসা আর্থিক অনুদানের টাকায় একটি সুরক্ষিত জায়গায় মজবুত এবং পাকাপোক্ত একটি স্কুল তৈরির ব্যবস্থা করে।